কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এই যে দেখেন মাছটা কিন্তু কালারটা সুন্দরই আসছে। এই যে হয়েছে মাছ, হয়েছে সালমন মাছ বড়। এই যে টমেটো খেয়ার আর কি এইটা প্লেটের ভিতরে ডিজাইন করা হয়েছে, এই জায়গায় পেঁয়াজ সব কিছু মিলিয়ে। আসসালামাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আপনাদের মাঝে শেয়ার করব এই যে রক স্ট্যাক আরবিদের জন্য কিভাবে রান্না করা হয়। এই জায়গায় কিন্তু পানি দিয়ে সিদ্ধ করা হয়েছে মাছটা কিন্তু। আর এই জায়গায় আছে যে আপনার সালমন মাছ, এই যে সালমন মাছটা, এই জায়গায় আছে মুরগি। তা আজকে কিন্তু সালমন মাছটারে কীভাবে প্রসেস, কীভাবে রান্না করা হয় আমাদের বাসায় আরবিদের জন্য সেটা আপনাদের কাছে শেয়ার করব। আর এই হক রক স্টেক আমি নামও ভুলে যাই। তো এই জায়গায় কিন্তু আছে একটু লব লেবুর লেবু চিপড়িয়ে নিচ্ছি, দুই টুকরা লেবু। আর এই যে আমার হাতে এটা হচ্ছে কিন্তু গোলমরিচের গুঁড়া, এই যে এটা হয়েছে কিন্তু গোলমরিচের গুঁড়া। আমি গোলমরিচের গুঁড়াটা দিয়ে দেবো লেবুর ভিত্তে, লেবুর রসটার ভিতরে আর কি গোলমরিচের গুঁড়াটা দিয়ে দেবো। এটা কিন্তু মিক্স করে নিব আমি। এই যে এই জায়গায় একটু ইয়া, এই একটা কি জানি মশলা কয়, এটা পাপ কি জানি বলে, আমি নামটা ভুলে গেছি এই মশলাটা। তাই এখন কিন্তু আমি একটু লবণ লবণ দিয়ে কিন্তু আমি এটা মিক্স করে নিব। লবণটা পড়তেছে না, শক্ত হয়ে রয়েছে, আমি পারতাছি না লবণটা ফালাইতে, চেষ্টা করতেছি কিন্তু অনেক, কিন্তু লবণটা কিন্তু পড়তেছে না। অনেকক্ষণ চেষ্টা করতেছি কিন্তু লবণ পড়তে আছে না। এই যে তারপর আমি কিন্তু এই মেখে নিলাম। এই সাইড আছে আবার কোচা, আমি আবার রেডি করতেছি কোচা। এই তো মাছটা কিন্তু আমি মেখে নিব। এই জায়গায় কিন্তু অন্য হলুদ মরিচ কোনো কিছুই না, শুধু গোলমরিচের গুঁড়া, লেবুর পাউডার আর একটা মশলা, একটু লবণ, এই আর কি। ওইটা কি কি জানি আমার মনে নেই, আমার জিরার মতোই আর কি, এটা কিন্তু জিরা না। তাই তো হয়ে গেল আমার কিন্তু মাছটা মাখা ভালোভাবে। এই জায়গায় পাঁচ দশ মিনিট এটা কিন্তু ঢাকা দিয়ে রাখা হবে। মিক্স এইটা মিক্স করে এখন রেখে দিব। রেখে দেওয়ার পর এই তো আমি কিন্তু চলে গেলাম এই যে রক স্টক আর চিংড়ি মাছ আছে সাথে, এটা কিন্তু সিদ্ধ অলরেডি হয়ে গেছে, এটা সিদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু এটা নামিয়ে ফেলবো, হয়তো প্রথম আপনাদের আমি দেখাতে পারিনি, এটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন এটাকে প্রসেসিং করা হবে। দেখেন কীভাবে, এই যে চিংড়ি মাছটা আগে কেটে নিই। এটা কিন্তু ওই রক স্টক না কি বলে, আমি নামটা কিন্তু বলতে পারি না ঠিক মতো। তো এইটার ভিতরে কিন্তু মাংস কম, এই মাংস কমের কারণে মাংস কমের কারণে কিন্তু এই যে চিংড়ি মাছটি দেওয়া হবে এর সাথে মিশিয়ে, যে মাংসটা ভরপুর হয়, কারণ ওইটা কিন্তু বের করে ফেলবে, মাংসটা কিন্তু বের করে ফেলবে। এই যে দেখেন মাছটা কিন্তু ছিঁড়ে নিচ্ছি, ছিঁড়ে নেওয়ার পর এই যে কাটবো মাছটা, এটার কিন্তু ফুলকাটা অনেক শক্ত। আমি কিন্তু আগে জানতাম না যে এটা শক্ত এরকমের, এটা কিন্তু প্রচুর শক্ত। দেখেন এটা কেটে নিব, এই যে দুই হাত দিয়ে কাটতে হয়। আমি বলতেছি যে এটা কি শক্ত হয়, বলে হ্যাঁ এটা অনেক শক্ত। তো এই লোকটা কিন্তু আমি প্রতি ভিডিওতে
অনেক শক্ত না?
প্রতি ভিডিওতে কিন্তু বলি এই লোকটা আমাকে অনেক হেল্প করে, ভিডিওতে সাহায্য করে, নাহলে কিন্তু আমি ভিডিও বানাতে পারতাম না। আজকে কিন্তু এখন আমি ক্যামেরাম্যান হয়েছি, আমি কিন্তু ক্যামেরাম্যান অলরেডি হয়ে গেছি। তাই যে এটা কিন্তু মাছটা কিন্তু কেটে নিতেছে সুন্দরভাবে। তাই সুন্দর কেটে নেওয়ার পরও এটা কিন্তু মাংসটা বের করতে পারতাছে না। আমি আবার বলতাছি যে ছুরিটা যাতে না লাগে, এটা কিন্তু অনেক শক্ত আর ভিতর থেকেও আসতেছে না। এখন ইনশাল্লাহ কিন্তু আঙ্গুল দিয়ে ভালো করে টাইনে এটারে বার করব। দেখেন মাশাল্লাহ কিন্তু অনেকখানি হয়েছে, চিংড়ি মাছটার থেকে বের হয়েছে অনেক কিছু, অনেকখানি। তো এইটাকেও কিন্তু কুচি কুচি করে কেটে নিব, ওই যে চিংড়ি মাছটার মতো এটাকেও কেটে নিল। কেটে নেওয়ার পর কিন্তু চিংড়ি মাছটার সাথে মিক্স করা হবে এটা আর কি, একই তো এটা ওইটা তো একই, কারণ এটা মাংস কম দেখে যেমন চিংড়ি মাছটা মিক্স করে বেশি হবে, এই এই এছাড়া আর কিছুই না। তাই তো কিন্তু কেটে নিতে আসে আল্লাহরে, একবারে গুঁড়ো গুঁড়ো করে কেটে নিতে আসে। কেটে নেওয়ার পর কিন্তু এই যে সুন্দরভাবে কাটতে আছে, অনেকক্ষণ টাইমই লাগলো কাটতে। আমি হয়তো তো আর ক্যামেরার ভিতরে সব কিছু দেখাই নেই, যেটুকু দেখাচ্ছি ওটাই অনেক হয়ে গেছে বড়। তাই এই জায়গায় কিন্তু উঠিয়ে নিব মাছটা এখন। এই যে দেখেন মাছটা কিন্তু উঠিয়ে ফেলছে, চিংড়ি মাছের লাগে মিক্স হয়ে গেছে মাছটা। এখন কিন্তু আবার এই যে লেজার ভিতরে, ওই যে লেজা না মাথা, এই যে চিংড়ি মাছের মাথার ভিতরে কিন্তু বাইর করতেছে, ওই যে কি জানি মস্তক বলে কেউ গিলু বলে না কি বলে ওই আর কি মাছটা, এটার ভিতরে কোনো কিন্তু করতেছে। তারপর কিন্তু এটাকে বের করে এটাকে কিন্তু ক্লিন করা হবে, যেটাকে কিন্তু ক্লিন করা হবে সুন্দরভাবে। এই যে দেখেন এটাকে সুন্দরভাবে কষলিয়ে কষলিয়ে ধুবে। এটা কিন্তু আজকে আর বিরাজ করে নাই, দুই একদিন বিরাজ করে। তাই এখন কিন্তু লেবুর রসটা দিয়ে দেওয়া হবে। এই যে লেবুর রসটা, লেবুর রসটা দেওয়ার পর তাই তো কিন্তু লেবুর রস কিন্তু চিপড়ে দেওয়া হলো। এখন এই যে দেখেন এই মশলাটা, এটাও কিন্তু মাছের ভিতরে সেম এটা দেওয়া হয়েছে। এটার নাম বলে কি আমি ভুলে গেছি। এই জায়গায় কিন্তু এই লবণ দেওয়া হইতেছে। আর এই জায়গায় গুঁড়া মরিচের গোলমরিচের গুঁড়া সেম এটার ভিতরে কিন্তু সেটাই দেওয়া হয়েছে। এই জায়গায় কিন্তু তো কড়াই বসিয়ে দেওয়া হয়েছে। এই কড়াইয়ের ভিতরে একটু তেল দেওয়া হয়েছে, জাইতুন তেল। জাইতুন তেলের পর কিন্তু এই জায়গায় এই যে মাছটা ঢেলে দেওয়া হয়েছে। মাছটা কিন্তু অনেক সুন্দর করে ঢেলে দেওয়া হলো। এখন কিন্তু মাছটাকে মাছটা কিন্তু ভালোভাবে নেড়ে চেড়ে নিতে আসি। নেড়ে চেড়ে নেওয়ার পর কিন্তু এই জায়গায় দেওয়া হবে কুকিং ক্রিম। এই যে এটা কুকিং ক্রিমটা তো সবাই চিনেন, এই যে কুকিং ক্রিমটা দেওয়া হবে। আর আরবিদের যে বোনের আমার রান্না করে তারা তো অবশ্যই জানে, হয়তো আমি কিন্তু এটা রান্না কেউ শেখাই না, আমি যেটা করি সেটা আর কি। আমার লাইফ স্টাইল যে তখন আমি তো আর আমি যেটুকু আর কি আমার লাইফে আমি যে কাজ কামটি করি সেটি একটু শেয়ার করি আপনাদের সাথে। তো এই জায়গায় কিন্তু দেওয়া হয়েছে একটু ইয়া একটু ময়দা যে এটা কিন্তু ইয়ার মতো যে লাশ গা হয় এটা ধরে না, এটা কিন্তু এটা ঠিক করে দিতে পারবে না মাছটার ভিতরে, তার জন্য কিন্তু এই জায়গায় দেওয়া হয়েছে যে আপনার একটু ময়দা। তাই ময়দাটা কিন্তু দেওয়া, এই যে নাড়াচাড়া করে কিন্তু ব্যাপার কি হয়ে হয়ে যাওয়ার পর কিন্তু যে মাছটা কিন্তু অলরেডি ভিতরে ব্যাপারটা কিন্তু ভিতরে মাছটার ভিতরে কিন্তু এটি সব কিছু মালসাবানাটি ভরে দিতে আছে আর কি, মাংসটি মালসাবানা যাই হোক আর কি। একটু একটু মজা করলাম আপনাদের সাথে। এটি কিন্তু সব ভরে দেওয়া হবে মাছটার ভিতরে এবং এই যে লেজাটার ভিতরে এটি সবটি আমার এই মাংস যেটি বের করে ফেলেছে সেটি কিন্তু আবার যেটা ওটার ভিত্তি ভর্তা আছে। দেখেন আপনারা একটু ফলো করে আপনাদের বাসায় এরকমের খান নাকি আরবিরা তা তো জানি না, আমাদের বাসায় কিন্তু এইভাবেই আরবিরা খায়। আর আমি সব জায়গায় আমি যেটুকু আর কি জানি, আমি কিন্তু জানি এইভাবেই খায়। হয়তো একজনের বাসায় এক রকমের খায়, আর আমি যেই সব বাসায় থাকি তারা হয়তো এক রকমের খায়, আমি তো আর জানি না কিন্তু কে কীরকমের আমি বলতে পারবো না, সেটা একজনে একভাবেই খায়। তাই এটা কিন্তু বাকিটুক কিন্তু এই যে মাথাটার ভিতরে ভরে দেওয়া হলো সব। আজকে মাংস কিন্তু অনেক হয়ে গেছে, কারণ অনেক হয়ে গেছে ওই যে মাছ চিংড়ি মাছটা নিচে একটু বেশি হয়েছে, তাই আজকে বেশি অনেক ভালো হয়েছে কিন্তু, কারণ এটার উপরে মাজারুল্লাটা দিলে অনেক কিউট দেখা যাবে বা ভরপুর হবে, এটাই দেখতে সুন্দর দেখা যাবে এই আর কি। আর খাইবো যে সে তো মজা করেই খাবে, আমি তো কোনোদিন খাইনি, আমি জানি না কিন্তু। আর মাশাল্লাহ খাইছেও কিন্তু অনেক মজা করেই খাইছে, কিছু নাই। তাই দেখেন অলরেডি কিন্তু হয়ে গেছে। এখন এই জায়গায় কিন্তু দেওয়া হবে দোনাটা কিন্তু মাংসের উপরে এই যে মাজারুল্লাহ চিজটা এটা কিন্তু দেওয়া হবে। তাই এই তো মাজারুল্লাহ চিজটা কিন্তু সুন্দরভাবে দিতে আছে। মাজারুল্লাহ চিজটা দেওয়ার পর এটা কিন্তু যে দেখেন সুন্দরভাবে মাজারুল্লাহ চিপসটা দেওয়া হবে। হয়তো আমার ভিডিও তো আর তেমন একটা ই করে দেখাইতে পারি না, তো যা দেখতার দেখাইতে এটাই আলহামদুলিল্লাহ আমি মনে করি। তো আমার কিন্তু চিজটা এই যে এটা ছিল না, অল্প ছিল, আমি আরেকটা আনছি তো লাগে নাই, সেটা মাজারুল্লাহ চিজটা সব লাগে নাই, অল্পই দিছে। তো এইটা কিন্তু এই যে এটা কিন্তু হাওয়াই মেশিন, হাওয়াই মেশিনটার ভিতরে কিন্তু ওরা তেল খায় না, তেল না খাওয়ানো সব কিছু কিন্তু আমাদের হাওয়াই মেশিনে করতে হয় বেশিরভাগই। এই যে হাওয়াই মেশিনে কিন্তু দিয়ে দিবে হাওয়ায়, দিয়ে দেওয়ার পর এটা কিন্তু আর এই জায়গায় কিন্তু মাছটা কিন্তু সরি আমি বারবার গলাই যে এই জায়গায় সেই মাছটা এই যে সালাম মাছটা সেই মাছটা কিন্তু দিয়ে দেওয়া হবে। এখন এই যে সালামন মাছটা কিন্তু এই যে মাছটা কিন্তু ভেজে নেওয়া হবে। ভেজে নেওয়ার পর হালকা তেল দিয়ে কিন্তু এটা ভেজে নিতে আছে। এই যে এই জায়গায় কিন্তু ভাজার পর এই যে কুকিং ক্রিমটা কিন্তু এই জায়গায় দেওয়া হলো। কুকিং ক্রিমটা দেওয়ার পর কিন্তু দেখেন উল্টাই পাল্টাই কুকিং ক্রিমটা কিন্তু এটার ভিতরে। আর এই জায়গায় ভাত, ও আজকে ভাত খাবে, ওই ছেলে ভাত খায় না কয়দিন ধরে, আজকে সে ভাত খাবে।
তো ওর জন্য আবার ভাত রান্না করা হয়েছে। ওই সাইডে আবার এই যে আরবিদের মকরু বা নাকি ওইটা বানানো হচ্ছে, শুধু খাওন আর খাওন, বুঝছেন? এইটা তুই ওইটা একজনের বাঘ বাঘ, আরবিদের একজনের বাঘ বাঘ, ছেলে খাবে এক পথ, মেয়ে মেয়ে খাবে এক পথ, ওই একজনের অন্য অন্য, বাপে খাবে আর এক পথ, এরকমের আর কি। কী করার, আমরা তো কাজের মানুষ, তাই না? তো এই কিন্তু মাছটা কিন্তু হয়ে গেছে অলরেডি। তো এই জায়গায় আমি এই যে দেখেন, এই জায়গায় কিন্তু প্লেট দেওয়া হয়েছে। এই যে প্লেটের ভিতরে মাছটা সুন্দরভাবে বসিয়ে দিল। আর ওই জায়গায় কিন্তু আছে টমেটো, লেবু আর হয়েছে যে ইয়া পেঁয়াজ, এটা হয়েছে প্লেটের দিতে ডিজাইন হয়েছে। আর এটা ওরা খায়, মাছের সাথে লেবুটা কিন্তু প্রচুর ভালো লাগে। আর ওরা মাছের ভিতরে লেবুটা দিয়ে খাবে। আর এই জায়গায় কিন্তু আমার এই রক স্টাক হয়ে গেছে। কে কি বলেন জানি না, আমি কিন্তু এটা রক স্টাক খাই। আমি আগে কইতাম শলা চিংড়ি, কিন্তু শলা চিংড়ি তো অন্যটা, আমাদের বরিশাল ভাষা আর কি বলতাম আমি শলা চিংড়ি, কিন্তু সেটা তো না, এটা রক স্টাক না কি বলে, আমি ঠিকমতো নাম বলতে পারি না, উচ্চারণ ঠিকমতো করতে পারি না। তো এই তো হয়ে গেছে কিন্তু অলরেডি আমার আমাদের খানা। এখন কিন্তু এই যে মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর হয়েছে। এটা কিন্তু চামিচ দিয়ে পরে খাইবে। আমার মালিকের ছেলে প্রথমে এটা খাইতে জানে নাই, কামড়ানো শুরু করছে। পরে যে বলে কিভাবে খাবো, বলে পরে বলা হলো যে এটা চামচ দিয়ে মাংসটা শুধু খাবে তুলে, তাই সেটা করলো পরে। তাই হয়ে গেছে কিন্তু মাশাল্লাহ। এই যে দেখেন, এই যে হয়ে গেছে। ভাতটা কিন্তু এখান থেকে হয় নাই, তাই আমি ভাতটা আর এই জায়গায় দেখালামও না। তো হয়ে গেছে। তাই ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন।